মিজানুর রহমান আজহারী সাহেব হেলিকপ্টারে দৌড়ায়, কয় হাটহাজারী হুজুর হেলিকপ্টারে দৌড়ায়, চরমোনাইর হুজুর হেলিকপ্টারে দৌড়ায়, মিজানুর রহমান আজহারী সাহেব হেলিকপ্টারে দৌড়ায়, হাফিজুর রহমান হেলিকপ্টারে দৌড়ায়। এত টাকা পায় কই? টেনশনে নাস্তিকদের ঘুম নাই। আমি এক বয়ানে বলছি, হাটহাজারীর হুজুর হেলিকপ্টারে দৌড়ায় না, চরমোনাইর হুজুর দৌড়ায় না, আজহারি দৌড়ায় না, হাফিজুর রহমান দৌড়ায় না, আমার মাওলার ইলমের মর্যাদা ওখানে দৌড়ায়। মেরা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসওয়াব। এ সম্মান কে দেয়? আল্লাহর দেওয়া সম্মান আজীবনের জন্য স্থায়ী। আর টাকা দিয়া সম্মান কিনছে, জুতার বাড়ি লয়া দৌড়, ঠিক নেই? জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। নয় বছরের বালক ডাক দিয়া কয়, সাহেব জাহাপনা প্রশ্নটা আবার করেন। বলে প্রশ্ন হলো, আমি জান্নাতি হারুন রশিদ নাকি জাহান্নামী? বালক বলে, আমাকে একটা প্রশ্নের জবাব দেন, খুব খেয়াল করেন। কি? বলে, আপনার জীবনে এমন কোন অবস্থা হইছে নি যেই অবস্থাটার মধ্যে আপনি চাইলে গুনাহ করতে পারতেন, কিন্তু এমনিই করেন নাই, কারো ভয় না, এমনিই আল্লাহর মোহব্বত নিয়ে করেন নাই? বলে হ্যাঁ, আমার জীবনে এমন সুযোগ হয়েছে আমি চাইলেই গুনাহ করতে পারতাম, আমার মালিকের ভয় আমি ইচ্ছা করে গুনার সুযোগ পাইয়াও গুনাহ করি নাই। বালক বলে, আল্লাহর জাত ও সিফাতের সাক্ষী রেখে বলছি, আপনি নিশ্চিত জান্নাতি। কয় বছরের বালক? এই যে বালকে ফতুয়া দিছে, হুজুরকে উপায় আছে না? হুজুরের কইলে কেমনে দাঁড়া, এই বালক কেমনে বলল, এই বালক কেমনে বললা, দলিল দাও। আহ বালক বিনয়ের সাথে আদবের সাথে বললেন, দলিল নেন কোরআন থেকে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারত খৌফ হক দর দিল মদম, জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। আল্লাহ বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যেই ব্যক্তি গুনাহ থেকে নিজেকে বাঁচাবে, ও নবী জানায় দেন, তার ঠিকানা আমি জান্নাত দান করব। এত বড় সান কপাল্লা বালকটা কে? এই কপাল কার? এই এলেমের ভান্ডার রে, এই বাচ্চাটারে এলেমের ভান্ডার দিলেন এমন বাচ্চাকে। এজন্যই তো আমার আল্লাহ এলেমের ভান্ডার নিজের কাছে জমা রাখছেন। আমি মনে করি অনেক বড় আমি আলেম, অনেক বড় বক্তা। কয় কত বড় বক্তা, কত বড় বক্তা। কয় তুমি কি সাহাবায়ে কেরামের থেকে বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় মুফাসসির? কয় না। তাহলে এই বড়র ভ্যালু কি? তোমার বড়াই তো এক জায়গায় ব্রেক হয়ে যাবে না, ওই বড়াইয়ের কোনো লাভ নাই। এই বড়াই করে লাভ কি যে এক জায়গায় গিয়া ধাক্কা লাগে ব্রেক হয়ে যাবে। যত বড় মুফতি, যত বড় মুহাদ্দিস, যত বড় বক্তা হই না কেন, সাহাবাদের সাথে তুলনাই হবে না। আবার সাহাবায়ে কেরাম কত বড়, কত বড়, কত বড় এলেমওয়ালা, আমার নবীর সমান? জোরে বলো, আমার নবী কত বড়? নবী কয়, আল্লাহ আমারে এত বেশি এলেম দান করেছেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ আমাকে আউয়াল আখিরের এলেম সব দিছেন। আদমের যা দিছেন ওটাও আমারে দিছেন, মুসা নবীর যা দিছেন ওটাও আমাকে দিছেন, ঈসা নবীকে যা এলেম দিছেন তা আল্লাহ আমাকেও দিয়েছেন, ইব্রাহিম নবীরে যা দিছেন তাও আমারে দিছেন। আর আল্লাহ আমারে এত দেন কেন, দেন কেন? আল্লাহ আমারে বেশি আদর করে। মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম আল্লাহর বন্ধু, ইসমাইল আল্লাহর বন্ধু, দাউদ নবী আল্লাহর বন্ধু, নূহ নবী আল্লাহর বন্ধু, আমি মুহাম্মদ আল্লাহর বন্ধু। তবে ব্যবধান, সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস রে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে।